Friends, একজন দক্ষ টেকনিশিয়ানের মধ্যে যে যে গুণগুলি থাকা দরকার সেগুলি হলো production knowledge, product knowledge, communication skill and sales skill. Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অন্যান্য টেকনিশিয়ানরা ফার্মার গাইড করতে পারে। ফ্রেন্ডস, একটি অত্যন্ত খুশির খবর, আপনাদের চিংড়ি চাষের উৎপাদন বৃদ্ধির জন্য সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রতি রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা, বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছটা, এই দুটি ব্যাচে, near Karanjali rail station, Karanjali twenty four Pargana south, West Bengal. দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ আট বছরে আট হাজারেরও বেশি vannamei চিংড়ি চাষি প্রোডাকশান নলেজ নিয়ে তারা প্রফিট করেছে। অগ্রাধিকারের ভিত্তিতে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে মাত্র দুশো পঞ্চাশ টাকা অনলাইন পেমেন্ট করে। সঙ্গে একটি অভূতপূর্ব বিজনেস প্ল্যান, কোনো ইনভেস্ট না করে, কোনো রকমের ঝুঁকি না নিয়ে, শুধুমাত্র আপনার অপচয় সময়টুকুকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকার বিজনেস খাড়া করতে পারেন। ফ্রেন্ডস, প্রথমে আমার থেকে যে সমস্ত সিনিয়র technician স্যারেরা আছেন বা আমার ওয়েল উইশাররা, তাদেরকে জানাই প্রণাম এবং জুনিয়রদের ও আপকামিং স্টুডেন্টদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। দীর্ঘদিন ধরে সরাসরি Aquaculture এর সঙ্গে যুক্ত যে সমস্ত দক্ষ টেকনিশিয়ানের গুণ আমি রপ্ত করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই হচ্ছে production knowledge. হ্যাঁ বন্ধুরা, প্রোডাকশান বিষয়ে কংক্রিট নলেজ থাকতে হবে। একজন দক্ষ টেকনিশিয়ানের প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল নলেজ থাকতে হবে। তবে যদি আপনি প্র্যাকটিক্যাল নলেজ দিয়ে দীর্ঘদিন ধরে চাষিদের প্রফিট করিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার থিওরিটিক্যাল নলেজটা গৌণ হয়ে যাবে।
আপনার বাস্তব অভিজ্ঞতার সাহায্যে বরাবর যদি চাষিদের আপনি প্রফিট করিয়ে দিতে পারেন, তাহলে আপনার একাডেমিক সার্টিফিকেট থাকুক বা নাই থাকুক, আপনি একজন দক্ষ্য টেকনিশিয়ান। তাই বন্ধুরা, প্রোডাকশান বিষয়ে নলেজ আপনাকে গেন করতেই হবে, সে থিওরিটিক্যাল হোক অ্যান্ড প্র্যাকটিক্যালি হোক। Next, product knowledge. এই product knowledge খুব গুরুত্বপূর্ণ একজন টেকনিশিয়ানের কাছে। আপনার কোম্পানিতে কি কি প্রোডাক্ট আছে, কোন প্রোডাক্টের কি কাজ, কি দাম, সেই কোম্পানিতে আনকমন প্রোডাক্টগুলি কি আছে, আনকমন প্রোডাক্টগুলি বিষয়ে যদি আপনি বেশি কালচার করেন, আনকমন প্রোডাক্টগুলি নিয়ে আপনি নতুন ফার্মারের কাছে এন্ট্রি হতে পারবেন। আর আনকমন প্রোডাক্ট নিয়ে এন্ট্রি হলে সেই ফার্মার যদি সাকসেস হয়, তাহলে আপনার কমন প্রোডাক্টগুলি কিন্তু অটোমেটিক সেল হবে। মোদ্দা কথা, একজন টেকনিশিয়ানের product knowledge এবং সেলস স্কিল, এই দুটো বিষয়ে দক্ষতা থাকা একান্ত প্রয়োজন। Third, Comiunication skill. মানুষ প্রোডাক্টের থেকে তোমার ব্যক্তিত্বকে বেশি পছন্দ করে। তোমার ব্যক্তিত্ব মানুষের কাছে যত বেশি গ্রহণযোগ্য হবে, তোমার প্রোডাক্ট তত বেশি বিক্রয় হবে। তাই মানুষের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে দিন, রিলেশান তৈরি করুন। Aquaculture এর সঙ্গে যত রকমের মানুষজন আছে, প্রত্যেকের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করুন। সে পন্ড বয় হতে পারে, ফার্মার হতে পারে, technician, ক্রেতা, বিক্রেতা, সবার সঙ্গে কমিউনিকেশান রাখুন। যার যত বড় নেটওয়ার্ক, যার যত বেশি নেটওয়ার্ক, তার সফলতা তত বেশি। ফ্রেন্ডস, বন্ধু করতে হয়, নাহলে একলা চলতে হয়। যত বেশি মানুষের সংস্পর্শে আসবেন, তত বেশি খবরাখবর আপনার সংগ্রহ হবে। আর যত বেশি খবরাখবর আপনি রাখতে পারবেন, তত বেশি সফল হবেন। কোথায় কেমন উৎপাদন হচ্ছে, কে কেমন কাজ করছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল মার্কেটে Aquaculture এর খবর কি, সমস্ত কিছু ইনফরমেশান যদি আপনি জোগাড় করতে পারেন, আপনার কমিউনিকেশন স্কিল কিন্তু বৃদ্ধি পাবে। মধুর ব্যক্তিত্বের অধিকারী হন, ম্যাগনেটিক ক্যারেক্টার তৈরি করুন, আপনার কমিউনিকেশন স্কিল অটোমেটিক বৃদ্ধি পাবে। ফ্রেন্ডস, আখরি বা শেষ স্কিল হলো সেলস স্কিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি মোর ইনফরমেটিভ হতে চলেছে, একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একজন টেকনিশিয়ানের মধ্যে সেলস স্কিল যদি ডেভেলপমেন্ট হয় তাহলে কিন্তু দক্ষ টেকনিশিয়ানে পৌঁছাবে। তাই নাম্বার ফোর, সেলস স্কিল। হ্যাঁ বন্ধুরা, আপনি একজন টেকনিশিয়ান, এটা আপনার ডেজিগনেশন মাত্র, কিন্তু আসলেই আপনি একজন সেলসম্যান। হ্যাঁ, সেলসম্যান মানেই আপনাকে বেচার দক্ষতা অর্জন করতে হবে। পৃথিবীতে যত ধনী মানুষ আছে তাদের বেচার দক্ষতা তত বেশি। এই বেচার দক্ষতার জন্যই তারা আজ ধনী হয়েছে। যেমন অমিতাভ বচ্চন নবরত্ন তেল, সচিন তেন্ডুলকর এমআরএফ টায়ার, সানি দয়াল লাক্সকোজি, অজয় দেবগান বিমল, আর আপনি ইউকা। আপনাকে বেচতেই হবে ইউকা পাউডার, আপনাকে বেচতেই হবে প্রোবায়োটিক, তারপরেই কিনা আপনি দক্ষ টেকনিশিয়ান হবেন। ফ্রেন্ডস, আপনার সেল দক্ষতাকে কাজে লাগিয়ে সেল ভলিউমের উপর স্যালারি, ইনসেন্টিভ ও প্রমোশন নির্ধারণ হয়। হ্যাঁ বন্ধুরা, কোম্পানি আপনাকে সেল টার্গেট দিয়ে দেবে, সেই সেল টার্গেট অ্যাচিভ করতে পারলেই আপনি ইনসেন্টিভ পাবেন এবং প্রমোশন পাবেন। ধরুন কোম্পানি আপনাকে এক কোটি টাকার সেল টার্গেট দিয়েছে, আপনি এক কোটি টাকার পণ্য সরবরাহ করেছেন বা ডেলিভারি দিয়েছেন। এই এক কোটি টাকার পণ্য ডেলিভারি দেওয়া মানেই কিন্তু এক কোটি টাকা সেল নয়, তার মধ্যে কতটা কনজিউম হচ্ছে, সেই কনজিউমের এগেনস্টে কতটা অর্থরাশি কালেকশান করে কোম্পানিকে দিতে পেরেছেন, সেটাই হচ্ছে সেল, আর বাকিটা হচ্ছে আউটস্ট্যান্ডিং। ফ্রেন্ডস, প্রোডাক্ট সেল দুটি ফরম্যাটে হয়, এক ক্যাশ অ্যান্ড দুই ক্রেডিট। এই ক্যাশ ফরম্যাটে বিজনেস করা কিন্তু খুব মজার। ক্রেতা, বিক্রেতা, টেকনিশিয়ান সবাই কিন্তু লাভবান হয়।
ধরুন আপনি কোনো ক্যাশ ডিলারের কাছে পণ্য দিয়েছেন, সেই ডিলার ক্যাশে প্রোডাক্ট কিনলো, যখন সেটা কনজিউম বা বিক্রি করবে, কোনো কাস্টমার আসলে আগে ক্যাশ দিয়ে যে পণ্যটা কিনেছে বা প্রোডাক্টটা কিনেছে সেটাই সে বিক্রি করবে, আর যেটা ক্রেডিটে নিয়েছে সেটা পরে বিক্রি করবে। কারণ কি, ক্যাশে যেটা কিনেছে সেটা নিজের পণ্য বলে মনে হবে এবং তাড়াতাড়ি সে প্রফিট করতে পারবে। আর ক্রেডিটে যে নিয়েছে সেটা বিক্রি হলেও ভালো, বিক্রি না হলেও ভালো, ওটা তো পরের জিনিস। তাই বন্ধুরা, ক্যাশ ডিলার আপনারা সেট করুন, তাতে ডিলারদেরও লাভ, আপনাদেরও লাভ। প্রথমে মনে হবে যে সেল কম হচ্ছে, কিন্তু পরে পরে ক্যাশ সেলিংয়ে সেল টার্গেট কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাচিভ করা যায় বা পরে বিক্রি বেড়ে যায়। আর ক্রেডিট, ক্রেডিটে তো সেল টার্গেট বাড়ে, কিন্তু কালেকশানের জন্য কিন্তু টেকনিশিয়ানদের মাথার ঘাম পায়ে পড়ে যায়। আপনার ক্রেডিট লিমিট শেষ হলে তারপরে তারা টাকা দেবে, এই ভরসায় যদি আপনি চুপচাপ বসে থাকেন, ক্রেডিট লিমিট শেষ হলে আপনি তাদের সঙ্গে দেখা করলে তারা আরও দু তিন মাস সময় নিয়ে নেবে। তাই কালেকশানের উপর গুরুত্ব দিতে হবে। ক্রেডিট লিমিট ডেট শেষ হওয়ার পূর্বেই তার সঙ্গে যোগাযোগ বাড়িয়ে দিতে হবে। সবসময় যে টাকা দাও টাকা দাও এরকম ভাব করলে চলবে না, তার সঙ্গে বিভিন্ন রকমের গাল গল্প করতে হবে, ঘন ঘন তার সঙ্গে দেখা করতে হবে। আর এই আপনার ঘন ঘন আগমন সে এমনিই বুঝে ফেলবে যে কালেকশানে এসছে বা বাকি পরিশোধ করার জন্য বোঝাতে এসছে। ফ্রেন্ডস, আপনি যদি নতুন টেকনিশিয়ান হন তাহলে প্রথমেই কোনো ডিলারকে বাকি দেবেন না। ডিলারের কাছে এন্ট্রি নিন, এন্ট্রি নিতে গেলে বাকি তাকে দিতে হবে, কিন্তু সেটা প্রথমেই নয়। শুরুতেই যদি আপনি একেবারে কিছু অর্থ না নিয়েই মাল দিয়ে দেন তাহলে কিন্তু সেখানে সেলটা বাড়বে না। তাকে বলতে হবে আমার প্রোডাক্টের গুণগত মান এই, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিন, বা আপনার যতটুকু অর্থ আছে সেইটা ক্যাশে কিনুন, এইরকম অল্প অল্প করে দুবার তিনবার চারবার ক্যাশে কিছু কিছু প্রোডাক্ট দেওয়ার পরে তার প্রতি যদি ফেথ মনে করেন, তার বিজনেস ক্যাপাসিটি কী আছে সেটা যদি জানতে পারেন, তাহলে আপনি তাকে ধীরে ধীরে ক্রেডিটে দিতে পারেন বা বাকিতে দিতে পারেন। তবে তার ক্রেডিট লিমিট বেঁধে দেবেন, সঙ্গে কিন্তু আপনার কালেকশানের ওপর ফোকাস রাখতে হবে। দেখুন বন্ধুরা, এই বারে বারে কালেকশানের ওপর ফোকাস রাখতে বলছি কারণ কি, কোম্পানি সেল টার্গেট দিয়ে দিল, সেল টার্গেটের জন্য আপনি ঢালাও মাল বাকিতে দিয়ে দিলেন, কিন্তু ইয়ার এন্ডিংয়ের সময় দেখা যাচ্ছে আপনি কালেকশান ঠিক দিতে পারছেন না, অনেকটা আউটস্ট্যান্ডিং রয়ে গেছে। হ্যাঁ, এরকমটা যদি হয় তাহলে আপনি চাইলেও কোম্পানি ছেড়ে চলে যেতে পারবেন না, কারণ কি কোম্পানিই আপনাকে ছাড়বেন না যতক্ষণ না আপনি ক্লিয়ার করছেন। অন্য কোনো কোম্পানিও আপনাকে নেবেন না বা অন্য কোনো কোম্পানিতে আপনি যেতে পারবেন না, ভালো সুযোগ পেলেও আপনাকে হাতছাড়া করতে হবে। তাই বন্ধুরা, ক্রেডিট বিজনেস সেল ভলিউম বাড়ায়, কিন্তু তার অনেক রকমের নেগেটিভ রেজাল্ট কিন্তু আমাদের বয়ে বেড়াতে হয়। ফ্রেন্ডস, আপনার স্যালারি যদি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা হয়, তাহলে কিন্তু আপনাকে কাজ করতে হবে পঞ্চাশ হাজার টাকার মতো। এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন আগামী দিনে আপনার স্যালারি পঞ্চাশ থেকে ষাট হাজারে পৌঁছাবে। আর যদি মনে করেন যে স্যালারি কোম্পানি দিচ্ছে আমি সন্তুষ্ট নয়, চল্লিশ হাজার টাকা স্যালারি দিচ্ছে, যখন পঞ্চাশ হাজার টাকা স্যালারি দেবে তখন পঞ্চাশ হাজার টাকার মতো কাজ করব, এখন কেন? যদি এই রকম মনোবৃত্তি নিয়ে কাজ করেন তাহলে চল্লিশ হাজার টাকার জায়গায় আপনার স্যালারি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারে চলে আসতে পারে এবং প্রমোশন আটকে যেতে পারে। তাই বন্ধুরা, কঠোর পরিশ্রম করুন, যা স্যালারি দিচ্ছে তার থেকে একটু বেশি কাজ করুন, আপনার সেলস স্কিল বাড়বে। আর এই সেলস স্কিল বাড়ছে কি না এটাও কিন্তু আপনাকে পরীক্ষা করা দরকার। আপনি দীর্ঘদিন একই কোম্পানিতে কাজ করছেন, একই এরিয়া ম্যানেজারের আন্ডারে কাজ করছেন, একই জিএমের আন্ডারে কাজ করছেন, তারা যে কোম্পানিতে যাচ্ছে সেই এরিয়া ম্যানেজার এবং জিএমের পিছন পিছন আপনিও চলে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার সেলস স্কিল ডেভেলপ হলো কি না আপনি বুঝতে পারবেন না। যদি আপনি নতুন কোনো কোম্পানিতে জয়েন করেন, কাজ করার ঠিক ছ মাসের মধ্যে আপনি অন্য কোম্পানিগুলিতে ইন্টারভিউ দিন, ইন্টারভিউ দিয়ে যদি আপনি কোয়ালিফাইড হন, যদি চাকরিতে জয়েন্ট ও না করেন তাহলেও আপনি ইন্টারভিউ দিন, কারণ আপনার সেলস স্কিল কতটা ইমপ্রুভ হলো সেটা আপনি বুঝতে পারবেন। বাজারে আপনার ডিমান্ড কত সেটা অন্য লোকেরাও বুঝতে পারবে। তাই বন্ধুরা, নিজেকে সবসময় আপগ্রেড করুন। একজন দক্ষ্য টেকনিশিয়ান হতে product knowledge বিষয়ে কংক্রিট জ্ঞান অর্জন করুন। production knowledge আপনার থাকতে হবে খুব ভালো, এবং কমিউনিকেশন স্কিলের সঙ্গে সঙ্গে সেলসের দক্ষতা যদি না থাকে তাহলে আপনি একজন দক্ষ্য টেকনিশিয়ান হতে পারবেন না। Thanks god, আমরা অ্যাজ এ technician আখেরে সেলসম্যান, এই সেলসে আমরা আসতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছি, কারণ সেলসম্যানেদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি চিন্তাভাবনার উদয় হয়, যেটা দিয়ে কিনা আমরা পরবর্তী দিনগুলো ভালোভাবে স্পেন্ড করতে পারি। Thank you, all the best, with love, Asim.